সবচেয়ে মারাত্মক যন্ত্রণাদায়ক অনুভূতি বোধ হয় বৈবাহিক পরবর্তী ডিপ্রেশন। কাউকে বলা যায় না, আবার সহ্য করাও যায় না। প্রচণ্ড ডিপ্রেশনে প্রয়োজন হয় সব কথা শোনার মতো পাশে একজন মনোযোগী মানুষের। বিয়ের পর সেই মনোযোগী মানুষটি নিজের জীবনসঙ্গী হওয়ার কথা থাকলেও বেশিরভাগ ক্ষেত্রে ডিপ্রেশনের কারণ হয়ে থাকে স্বয়ং নিজের জীবনসঙ্গী। জীবনসঙ্গীর ঠিকঠাক সময় না দেওয়া, দুর্ব্যবহার, অকারণে অবহেলা এবং গুরুত্বহীন মনোভাবের কারণেই মূলত মানুষ বৈবাহিক পরবর্তী জীবনে ডিপ্রেশনে ভোগে। হতাশাগ্রস্ত হয়ে যারা নিজের জীবনসঙ্গীর কাছ থেকে মানসিক বা শারীরিক সাপোর্ট পায় না, তারা সহজে স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারে না। যারা বৈবাহিক পরবর্তী ডিপ্রেশনে ভোগে, তাদের সঙ্গে সম্পূর্ণ তাদের বিপরীত স্বভাবের হয়। আর এই বিপরীত স্বভাবের কারণেই মানুষ কখনো নিজের ডিপ্রেশনের কথা শেয়ার করে না সঙ্গীর সাথে। দুঃখ মানুষ এমনিতে পায় না, মানুষ দুঃখ পায় সঙ্গীর দুর্ব্যবহার, খারাপ আচরণ এবং অবহেলার কারণে। যারা ভাবেন বিয়েই সব কিছুর সমাধান, তারা হয়তো বৈবাহিক পরবর্তী ডিপ্রেশনে ভোগেননি কখনো। হতাশা এমন একটা জিনিস যেটা একটা সুস্থ, স্বাভাবিক এবং সুখী মানুষকেও নিমিষেই শেষ করে দিতে পারে। আর সেটা যদি বিয়ের পর সবচেয়ে কাছের মানুষটার কারণে হয়, তবে আজীবন দাঁতে দাঁত কামড়ে সহ্য করে যেতে হয়, আর নয়তো বেঁচে থাকতে হয় মনে তীব্র আক্ষেপ নিয়ে। আর মনে তীব্র আক্ষেপ নিয়ে কস্মিন কালেও ভালো থাকা যায় না।